বাংলা শিক্ষা পোর্টালে স্টুডেন্টরা নিজেদের ID কিভাবে বার করবে তার একটি পদ্ধতি। প্রথমে গুগলে লিখতে হবে https://banglashiksha.wb.gov.in। এরপর বাংলা শিক্ষার হোম পেজ খুলে যাবে। সেখানে বাঁ দিকে একটি অপশান আসবে did you know, সেই অপশানটিতে ক্লিক করতে হবে। এরপর একটি পেজ আসবে যেখানে বাঁ দিকে লেখা থাকবে নো your Bangla শিক্ষা স্টুডেন্ট কোড, সেখানে ক্লিক করতে হবে। Your Bangla শিক্ষা স্টুডেন্ট কোডে ক্লিক করার পর যে পেজটি খুলবে সেখানে অনেক অপশান অর অর দিয়ে লেখা আছে। সবথেকে লাস্ট অপশানটি খুব সহজেই ভর্তি করা যাবে, সেটা হচ্ছে শুধু স্টুডেন্টের নেম আর মোবাইল নাম্বার আর পাস আউট কারেন্ট কিনা স্ট্যাটাসটা লিখতে হবে, ডিস্ট্রিক্ট লিখতে হবে। পাস আউট হলে পাস আউট লিখতে হবে, কারেন্ট হলে কারেন্ট লিখতে হবে। দিয়ে নো your Bangla শিক্ষা স্টুডেন্ট কোডে ক্লিক করলেই চলে আসবে। যে ফোন নাম্বারটি বাংলা শিক্ষার পোর্টালে আপলোড করা আছে সেই ফোন নাম্বারটি দিতে হবে।
যদি ফোন নাম্বার না জানা থাকে তাহলে রেজিস্টার্ড আধার নাম্বার দিয়েও বার করা যাবে। যে কোনো পদ্ধতি দিয়েই, এই তিনটে পদ্ধতির মধ্যে যে কোনো একটি পদ্ধতি দিয়েই বাংলা শিক্ষা ID জানা যাবে।